পড়াশোনার পাশাপাশি সিলেট শহরের জনপ্রিয় চালের গুঁড়ার রুটি আর মাংসের মুখরোচক খাবার বিক্রি করে সাড়া ফেলেছে the honest food. ভ্যানগাড়িতে করে চলে বেচাকেনা। এই উদ্যোক্তা নার্সিং কলেজের পাঁচজন শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তারা সিলেট নগরের মদিনা মার্কেট এলাকায় ছোট ফুডশপটি খুলেছেন। প্রতিদিন সন্ধ্যার পর মুখরোচক এই খাবার খেতে ছুটে আসেন সব বয়সী মানুষ। বুধবার বন্ধ থাকলেও সপ্তাহে বাকি ছয় দিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত শপটি খোলা থাকে। নগরের আখালিয়া এলাকার সুরমা নার্সিং কলেজের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ফখরুল হাসান চৌধুরী, দ্বিতীয় বর্ষের আবদুল্লাহ আল মামুন, আজমল ফুয়াদ ও আফজাল আহমেদ তালুকদার মিলে শুরু করেছেন তাদের এই স্বপ্নযাত্রা।
আমরা মোট পাঁচজন মিলে এটা উদ্যোগটা নেওয়া। তো আমাদের উদ্যোগের মেইন হচ্ছে আমরা প্রথমে মেসে থাকি। নার্সিং লাইফে দেখা গেছে নার্সিং ক্লাস করে, ডিউটি করে, মর্নিং ইভিনিং বিভিন্ন শিফট থাকে, নাইটও থাকে। তখন দেখা গেছে আমাদের কোনো এক্সট্রা পার্ট টাইম কোনো চাকরি করার বা জব করার বা অন্য কোনো সুযোগ থাকে না। তখন দেখা গেছে আমরা শুধু নার্সিং পড়তেছি, কিন্তু টাকা খরচ হইতেছে, বা বাসা থেকে নিয়ে আসতে হইতেছে, অনেক কিছু সমস্যা ফেস করতে হইতেছে, কিন্তু আমরা কোনো ইনকাম সোর্স পাইতেছি না। সুবিদ বাজার থেকে টুকের বাজার পর্যন্ত এখানে তেমন ভালো চালের গুঁড়ি, গরু গরুর মাংস, মুরগির মাংস এরকম কোনো ব্যবস্থা নাই। তো আমরা চাইছিলাম যে এটা বাস্তবায়ন করা যায় কি না। তো এর থেকে আমরা আস্তে আস্তে ধীরে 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 প্ল্যান করে এটা আমরা করা।
আমাদের এখানে বিফ আছে, চিকেন, চালের গুঁড়োর রুটি আর চিকেন মোমো। বিফ নর্মালি আমরা হচ্ছে পাঁচ পিস দিই, একশো বিশ টাকা রাখি প্রতি কারিতে। আর চিকেন হচ্ছে চার পিস দিয়ে আমরা নব্বই টাকা রাখি। আর রুটি প্রতি পিস দশ টাকা। আর চিকেন মোমো প্রতি পার পিস হচ্ছে পনেরো টাকা। আর আমাদের প্লেটার হচ্ছে পাঁচ পিস দিয়ে সত্তর টাকা রাখি। যথেষ্ট পরিমাণে হাইজিনিক মেনটেন করে আমরা খাবারটা দিতে মানে সার্ভ করতে আমরা মানে পছন্দ করি এবং কাস্টমারও আমাদেরকে বলে যে আপনাদের খাবারটা অনেক হাইজিনিক মেনটেন করে দেন।
নিজেরা রান্না করার পাশাপাশি বিশেষ বাবুর্চির সহযোগিতায় the honest food ভোজন রসিকদের পরিবেশন করে মজাদার সব খাবার। বিফ, চিকেন সহ এখানে রয়েছে স্পেশাল ভর্তা ও মোমোজ আইটেম। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে সিলেটের জনপ্রিয় চালের গুঁড়ার রুটি।
আমাদের এখানে পার্সেলের সুব্যবস্থা আছে। আর অনেকে আমাদের জন্য এই পেজে রিকোয়েস্ট করে থাকেন যে ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের বর্তমানে কোনো পার্সোনাল ডেলিভারি ম্যান নাই, বাট আমাদের এই শপের আশেপাশে যদি হয়ে থাকে তাইলে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি।
চিকেনটা রাখার কারণ একমাত্র এটাই যে অন্য অন্য ধর্মের মানুষ আছে, যেমন হিন্দু আছে বা বিভিন্ন ধর্মের মানুষ আছে, তাদের সুবিধার ক্ষেত্রে আমরা বিফটা রাখছি।
এখানে খাবারের স্বাদ ও গুণগত মান নিয়েও বেশ খুশি ভোজন রসিকরা। পড়ালেখার পাশাপাশি ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন অনেকেই।
স্টুডেন্ট হিসাবে তো উদ্যোগটা ভালো। আর যে মোমো খাইছি, যে মোমোটা ভালোই লাগছে। আমার বাগনা বাগনের, আমার ছেলের সবারই ভালো লাগছে। ছাত্র স্টুডেন্ট যারা আছে সবাই যাতে মানে অন্য খেলাধুলার পাশাপাশি যাতে ব্যবসার কাজে সন্ধ্যার পরে যাতে অযথা টাইম না না করে যদি একটা কাজে যদি নিয়োজিত থাকে, আমার মনে হয় সবাই ভালো থাকবে।
আমি সামনে থাকি অবশ্যই, এখানে প্রায় সময় আসা যাওয়া হয়, খাই ভালো লাগে, বেটার লাগে। আর এটা আমার ফেভারিট জিনিস, যার দরুন আপনার খেয়ে ভালো লাগে। দামের মধ্যে সাশ্রয়টা খুব কম আছে।